মানে
আমি পুচুকে বলতে চাই আজকের দিনে, পুচু আমি তোমাকে ভালোবাসি, I love you.
কি বাবা, আসতে বল। আয় রে।
এসো কৌশিক, এসো এসো, চলো। দেখো পুচু কোথায় নিয়ে এসেছি, দেখো কিরকম পছন্দ। তো আমরা এখন চলে এসেছি একটা ক্যাফেতে, আর আমাদের সাথে আছে কৌশিক, আমি দেখাচ্ছি কৌশিক। আর দেখো ক্যাফেটা এত সুন্দর, আমাদের উত্তরপাড়া দোলতলার মধ্যে এরকম একটা সুন্দর ক্যাফে, মানে কি বলবো, খুব অপূর্ব, দারুণ দারুণ। তা গঙ্গা গঙ্গার ধারের দিকে একটা টেবিল নাও, কি দারুণ একটা ক্যাফে, এত সুন্দর একটা লোকেশনে। পুচু তুমি এখানে থেকে যাবে পুচু? একদম।
খুব সুন্দর লাগছে, খুব সুন্দর।
হ্যাঁ সোনামা কিরকম এটা ক্যাফেটা? অনেক সুন্দর একটা ক্যাফে, তো আমার তো ভীষণ পছন্দ।
Thank you নিয়ে আসার জন্য, thank
হ্যাঁ নিয়ে আসার জন্য। আচ্ছা চলো, কি একটা টেবিলেই নেবে নাকি?
হ্যাঁ
একটা টেবিলেই নি, এত হয়ে যাবে। তো নেক্সট টাইম যদি কখনো কোনো বার্থডে সেলিব্রেট করো তো এখানে চলে আসবো, ঠিক আছে বুঝছো?
আচ্ছা, হেলমেট গুলো কি করবি? ঠিক আছে, আমি কিছু জানি না।
তো আজকে ক্যামেরায় রয়েছে আমার কৌশিক, আর আজকে অনেকদিন পর পুচুকে নিয়ে বেরিয়েছিলাম ঘুরতে। আজকে এরকম একটা সুন্দর লোকেশনে আমি বেরিয়েছি, আমার খুব পছন্দ, কারণ এরকম আমি আমার জীবনে মনে হয় আমি প্রথম এরকম একটা ক্যাফেতে এলাম, কারণ এরকম ক্যাফেতে আমি মানে এখনো পর্যন্ত কখনো যাইনি যদিও। তো যাই হোক, পুচুকে আমি এই ফার্স্ট নিয়ে এলাম।
এই ফার্স্ট আমাকে নিয়ে আসলো,
তো এখানে আমার তো ভীষণ ভালো লাগছে। তো আমি জানি না পুচু তোমার কিরকম লাগছে?
খুব ভালো লাগছে।
খুব ভালো লাগছে। আর আমি পুচুকে বলতে চাই আজকের দিনে, পুচু আমি তোমাকে ভালোবাসি, I love you.
মানে কি বাবা, আসতে বল,
তো এর জন্য আজকে আমার এখানে আসা।
সবাই শুনছে।
আর আজকের দিনে আজকের দিনে আজকে হচ্ছে কি বলে প্রপোজ ডে, এর জন্য আমি পুচুকে নিয়ে এসে আজকে এখানে এখানে এলাম। তো যাই হোক পুচু তোমার কেমন লাগছে বলো?
খুব ভালো লাগছে। কালকে থেকে পাগলামো শুরু করেছে, দেখ না।
প্রত্যেক কটা ডে আমি আজকে পালন করবো এবারে।
আজকে না এবারে
আজ মানে আজকে না, মানে প্রত্যেকটা দিন, মানে যে কটা ডে আসবে সব পালন করবো। মানে বারো বছর আমি পালন করিনি তো, এই বারো এইবার
কোনো বছর পালন করেনি, বিশ্বাস কর। কালকে ফার্স্ট রোজ আমাকে দিয়েছে, ফার্স্ট।
তাহলে তো খুব ভালোই। দাদার প্রেম দেখি দিদির বেড়ে যাচ্ছে, ভালোবাসা বেড়ে যাচ্ছে।
ওর বয়স হচ্ছে আর এগুলো বাড়ছে।
না তোমার দিদি বলে কি না জানো, তোমার দিদি বলে আমি নাকি বয়স হয়ে গেছি, আমার মধ্যে কোনো এন্টারটেনমেন্ট মানে এ নেই, তো আমি কোনো রোমান্টিক না।
ও দিদি রোমান্টিক হয়ে যাচ্ছে, দেখ না চোখ মুখের হাব ভাব দেখ।
কি কথা রে ভাই, কি রে ভাই না কি এই
তো বলো আরো জোরে চিল্লে বলবো, আরো জোরে চিল্লে বলবো, পুচু I love you.
মান সম্মান কিন্তু কি রে, ছোট লোকের মতো এরকম করে
আর সামনে একটু অনুকে নিয়ে নাও, অনু চুপ করে বসে আছে ঘটের মতন,
ও অরুণ আজকে খুব মন খারাপ গো,
কেন গো? বর্ধমান ছেড়ে চলে এসছে বলে?
ওর সাথে ওর সাথে একচোট হয়ে গেছে সকালবেলা।
আহা, তা ধরে রাখিস কেন তোরা রাগটাকে? হবে, মিটে যাবে, আবার ঝামেলা শেষ।
আর এই অনু, অনু
ওর মুড খারাপ, ছেড়ে দাও।
প্রচুর মুড খারাপ ওর।
তো যাই হোক, আমার সকল বন্ধুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে তোমরা।
খুব সুন্দর কিন্তু সবাই এই কটা দিন জানি যে এগুলো সব মানে ভালোবাসার মানুষের জন্য এই দিনগুলো নতুন করে শুরু হয়েছে, এগুলো কোনো।
তো কৌশিক একটু লোকেশনটা ভালো করে ঘুরিয়ে দেখাও, কি দারুণ ক্যাফেটা দেখো,
তো আমি বলতে চাই সবাই এই দিনগুলো খুব ভালো করে স্পেশাল ভাবে কাটাও।
আজকে দিনটা বোধহয় সাজিয়েছে এক্সট্রা করে নাকি, এক্সট্রা করে সাজিয়েছে, কি দারুণ লাগছে।
কি দারুণ। একটু একটু দেখো সামনের পাশে গঙ্গাটাকে একটু দেখাও, গঙ্গাটাকে একটু দেখাও, গঙ্গাটা যাও, সাইডে যাও।
পাশে কি সুন্দর গঙ্গা। হ্যাঁ
পুজো কিছু বলো। আর সকলে বলো তো আমার পুচুকে আজকে কিরকম লাগছে, কিরকম লাগছে আজকে পুচুর এই হাসিটা দেখার জন্য আমি পুচুকে এখানে নিয়ে এসেছি।
ও সারাক্ষণ কথা শোনাই না,
তোমরাই বলো, সব সময় সব সময় পুচুকে আমি রাগাতে তোমরা দেখো, কিন্তু পুচুর এইটুকুনি হাসির জন্য আমার মনে হয় না পুচু আহ পুচুও কোনোদিনই যায়নি, কারণ ওর তো যবে থেকে ও নিজের ভালো মন্দটা বুঝতে শিখেছে তখন থেকে তো আমার কাছেই, তাহলে ও নিয়ে যাবেটাকে আমি ছাড়া ওকে? তো আমি নিজেই কোনোদিনও যাইনি, আর প্রথমবার পুচুকে নিয়ে এলাম এরকম একটা সুন্দর ক্যাফেতে।
সবাই যায়, কত আনন্দ করে, কত কিছু করে, কিন্তু এই মনে আমি ফার্স্ট এলাম। আমি ভাবিনি কোনোদিনও যে ও আমায় নিয়ে আসবে।
তো
যখন দেখেছি যে সবাই সবকিছু করছে, ও নিয়ে আসে না, ভাবলাম আমার লাইফে মনে হয় এইসব কিছু নেই।
এই শোন না, আমি কি বলছি, ওইসব বাদ দে না, এখন যেটা অর্ডার দিলি সেটা তো আসছেই না, কখন থেকে বসেই আছি
আসবে না, খিদে গেছে।
দাঁড়া,
আর তোমাদের সাথে শেয়ার করছি আমরা কি কি অর্ডার দিয়েছি, ঠিক আছে?
আমরা কি কি,
এই দেখ না, এইটার অবস্থা,
ও তো বলছে আমার পিৎজা আবার কি এক্সট্রা চিজ।
আর ওইটা দেখো।
Extra cheese.
আর চেষ্টা করব তোমাদের কাছে আগামী দিন অনেক ভালো ভালো ভিডিও আনার, সব রকম ভিডিও থাকবে, এন্টারটেইনমেন্ট থেকে শুরু করে।
তবে আজকের দিন, কালকের দিনটাও খুব ভালো করে কেটেছে। আমি ভাবতেই পারিনি ওই অত রাত্রিবেলা ও গোলাপ এনে দেবে। মানে এই ফার্স্ট কালকে দিল, আবার আজকে যে মানে ঘুরতে বেরানোর নাম করে এরকম একটা জায়গায় নিয়ে আসবে এটাও আমি ভাবতে পারিনি। তো thank you so much Chutia.
ছি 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 ছি,
তোমরাই দেখো,
ও সারা জীবন আমার কাছে চুতিয়াই থাকবে।
এ দাঁড়া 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 দাঁড়া,
আমি অ্যাকচুয়ালি এইটাই দেখার জন্যই সবসময় ওয়েট করে থাকি, কারণ সবসময় আমি ওর খুনসুটি দেখার জন্যই এত কিছু।
আমার পাপান হাসছে দেখ, কি বলবো বলতো, হাসছে মেয়ে।
সোনামায়ের খাবার চলে এসেছে। সোনামায়ের খাবার, সোনামা কিরকম মা?
অনেক সুন্দর, অনেক সুন্দর extra cheese pizza.
হ্যাঁ অনেক সুন্দর Extra cheese pizza, দেখছো কি দারুণ
মজা দেখ ওর খালি।
মামাটা মামা, হ্যাঁ ও খুব মজা পেয়েছে।
খাবারটা দেখো।
খাও দেখি তো।
খাও তো মা।
ওয়াও ওয়াও, সেই সেই উঠছে সেই।
এ চিজটা উঠছে দেখ।
খাও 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 খাও, তুমি যেরকম চেয়েছো ওরকম পেয়েছো।
রে বাপরে, আর না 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 এবার খাও।
আর তুলিস না, আর তুলিস না।
এবার খাও, তুমি যেরকম চেয়েছো ওরকম পেয়েছো তো। আমি একটু খাই, আমি এটা দিয়ে খাই।
ভালো হয়েছে ব্যাপার।
এই দেখ হ্যাংলাকে দেখো, আরেক হ্যাংলা, আরেক হ্যাংলা,
এই শালা রে, তো সব মারা শুরু করছে।
ভাই সব হ্যাংলাগুলোকে দেখো, দেখ খাইতে বসেছে সব, ওর ওর থেকে নিয়ে টানাটানি করছে।
হুম
দেখো
কতক্ষণ লাগবে আর?
কি অবস্থা। আমাদের খাবারগুলো কখন আসবে কি জানি।
হুম তুমি একটু নাও।
কি
ও এক্সট্রা চিজ, এই এই যে এইটার জন্য ওই দেখ সুতোর মতো খাইতেছে সারা।
হুম
এই অনেক সুন্দর ও খাবার,
দেখি
হুম হুম ভালোই টেস্ট।
অনেক সুন্দর খাবার। দেখি আমাদের খাবারগুলো কখন আসে।
কাবাব দেওয়া
দাও, আমাদের আমাদের চলে এসেছে। ওয়াও কি সুন্দর রোলগুলো দেখো খালি। পুজো
চিকেন
আর একটা আসবে তো?
আর একটা মোগলাই আসবে।
ও ওটা মোগলাই আছে।
হ্যাঁ চিকেন
ও দাঁড়া ওটা আসুক, ওই খাওয়া শুরু করে দিয়েছে একদম দেওয়া দরকার।
তোমার লোভ সামলাতে পারছি না। হ্যাঁ
দাঁড়াও আমাদের দেখি, আমাদের একটা আসুক, আরেকটা আসুক, আরেকটা আসুক।
ধর।
ও দেখো খাওয়া শুরু করে দিয়েছে দুটোই, দেখো।
এই হেভি হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ।
হুম।